হ্যালো এভরিওয়ান, আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি মুভি যেটা দেখার পর আপনি হয়তো কিছুক্ষণ চুপ করে বসে থাকবেন। একটা নারী যে এসেছে কলকাতায় নিজের নিখোঁজ স্বামীকে খুঁজতে, কিন্তু যত গভীরে যাবে তার খোঁজ ততই খুলতে থাকবে এমন রহস্যের দরজা যার পেছনে লুকিয়ে আছে এক চমকে দেওয়া সত্য। আজ আমরা এক্সপ্লেইন করব দু হাজার বারো সালে মুক্তিপ্রাপ্ত বিদ্যা বালান অভিনীত থ্রিলার মুভি কাহানি। এই সিনেমা শুধু এক রহস্য নয়, এটি একটি ইমোশনাল জার্নি, প্রতিশোধ আর বুদ্ধিমত্তার খেলা। আর যদি আমাদের এক্সপ্লেনেশনগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। সিনেমার শুরুর দিকে আমরা দেখতে পাই একজন লোক কিছু ইঁদুরের উপর এক ধরনের পরীক্ষা চালাচ্ছে, যার ফলে সেই ইঁদুরগুলো মারা যাচ্ছে। এরপর খবরের মধ্যে দেখানো হয় যে মেট্রো ট্রেনে বিষাক্ত গ্যাসের আক্রমণ হয়েছে, যাতে করে সব যাত্রী মারা গিয়েছে। এখান থেকে গল্প এগিয়ে যায় দুই বছর পরের দিকে। কলকাতা এয়ারপোর্টে একটি ফ্লাইট অবতরণ করে। ফ্লাইটের অন্য সব যাত্রীর সঙ্গে একজন গর্ভবতী নারীও নামেন, তার নাম বিদ্যা। এয়ারপোর্ট থেকে বেরিয়ে আসার সাথে সাথে অনেক ট্যাক্সি ড্রাইভার তাকে ঘিরে ধরে। বিদ্যা তাদের মধ্যে একজন ট্যাক্সি ড্রাইভারের সাথে সেখান থেকে বেরিয়ে পড়ে। পথে ড্রাইভার তাকে জিজ্ঞাসা করে বলে, আজ পর্যন্ত যত মানুষ আমার গাড়িতে চড়েছে তারা হয় নিজেদের বাড়ি গেছে, নয়তো কোনো হোটেলে। আপনি প্রথম মানুষ যিনি এয়ারপোর্ট থেকে সোজা পুলিশ স্টেশনে যাচ্ছেন। এখান থেকে দৃশ্যপট পরিবর্তন হলে আমরা দেখি বিদ্যা পুলিশ স্টেশনে পৌঁছেছে। সেখানে তার সাথে এক কনস্টেবলের দেখা হয়। তার আসল নাম ত্যাগী সিনহা, কিন্তু সবাই তাকে রানা নামে ডাকে। রানা বিদ্যার লাগেজ তুলতে সাহায্য করে। এরপর বিদ্যা ইন্সপেক্টরের কাছে গিয়ে একটি রিপোর্ট লিখিয়ে আনে। এখানে আমরা জানতে পারি বিদ্যা লন্ডন থেকে এসেছে এবং তার স্বামী প্রায় এক মাস আগে কলকাতায় এসেছিল, কিন্তু কয়েকদিন ধরে বিদ্যার স্বামীর সঙ্গে তার কোনো যোগাযোগ হয়নি। এখানে বিদ্যা ইন্সপেক্টরকে তার স্বামীর একটি ছবি দেখায়। ইন্সপেক্টর জিজ্ঞাসা করলে বিদ্যা জানায় যে তার স্বামী একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। বিদ্যা যখন চেয়ার থেকে উঠতে যাচ্ছিল তখন তার মাথা ঘুরে যায়, তাই ইন্সপেক্টরের নির্দেশে রানা তাকে হোটেল পর্যন্ত নিয়ে যায়। বিদ্যা রানাকে সেই হোটেলের ঠিকানা জানায় যেখানে তার স্বামীর থাকার কথা ছিল, কিন্তু এটা কোনো হোটেল ছিল না, আসলে সেটা ছিল একটি পুরনো গেস্ট হাউস। বিদ্যা বলে, আমার স্বামী আমাকে এখান থেকেই ফোন করতেন, কিন্তু সেখানে গেস্ট হাউসের মালিক যার নাম মিত্র দাস, সে জানায় যে এখানে অর্ণব নামের কোনো ব্যক্তি কখনোই থাকেনি। রানার অনুরোধে মিত্র দাস সেখানে থাকা রেকর্ডের ভিডিও দেখায়, কিন্তু সেখানে কোনো কম্পিউটার ছিল না, তাই সব রেকর্ড একটি পুরনো খাতায় হাতে লেখা ছিল।
তাতেও অর্ণবের কোনো নাম ছিল না। এরপর বিদ্যা ঠিক করে যে সে এই গেস্ট হাউসেই থাকবে, যাতে অর্ণব সম্পর্কে কিছু তথ্য জানা যায়। এরপরের দৃশ্যে আমরা দেখি বিদ্যা পৌঁছে যায় ন্যাশনাল ডেটা সেন্টারে, কারণ তার স্বামী বলেছিলেন যে তিনি এখানে একটি অ্যাসাইনমেন্টের জন্য এসেছিলেন। সেখানে বিদ্যার দেখা হয় এক মহিলার সঙ্গে, যিনি এখানে এইচ আর ম্যানেজার হিসেবে কাজ করেন। তিনি জানান যে অর্ণব নামের কোনো ব্যক্তি এখানে কখনোই আসেননি। বিদ্যা আবেগপ্রবণ হয়ে বলেন, আমি তাকে জোর করে পাঠিয়েছিলাম কারণ আমি প্রেগনেন্ট, তাই সে বাড়ি থেকে বেরোতে চাচ্ছিল না। বিদ্যা তাকে তার স্বামীর ছবি দেখায়। ঠিক তখনই কনস্টেবল রানা সেখানে আসে বিদ্যার সাথে দেখা করতে। সে জানায় একজন ব্যক্তির মৃতদেহ পাওয়া গেছে, আর সেটা অর্ণবের দেহ কিনা নিশ্চিত করার জন্যই সে বিদ্যাকে নিয়ে এসেছে। মর্গে মরদেহ রাখার ঘরে তাকে একটি লাশ দেখানো হয়, কিন্তু বিদ্যা বলে এটা অর্ণব নয়। এরপর রানা বিদ্যাকে জিজ্ঞাসা করে কলকাতায় কি অর্ণবের কোনো আত্মীয় নেই? বিদ্যা জানায় অর্ণব একবার বলেছিল যে সে একজনকে চেনে যিনি কৃষ্ণা পাবলিক স্কুলের কাছেই থাকেন। ছোটবেলায় অর্ণব সেখানেই পড়াশোনা করেছিল, কিন্তু সে ঠিকানায় গেলে সেখানকার লোকেরা বলে আমরা অর্ণব নামের কাউকে চিনি না। এরপর তারা দুজন স্কুলে যায়, কিন্তু সেখানেও অর্ণব নামের কোনো ছাত্রের রেকর্ড পাওয়া যায় না। অন্যদিকে আমরা দেখি যে অর্ণবের ছবিটি দেখে কিছু মানুষ মনে করতে পারে আর সে তার কম্পিউটারে মিলন দামেরজি নামে একজন ব্যক্তির রেকর্ড খুঁজে দেখছে, কারণ মিলন একই অফিসে কাজ করত এবং একদিন হঠাৎ করে অফিসে আসা বন্ধ করে দিয়েছিল। কিন্তু সে দেখে অবাক হয়ে যায় যে কম্পিউটারে মিলনের সব রেকর্ডই মুছে গেছে। এরপর সকালবেলা তার একটি ফোন আসে, যেখানে তাকে একটি রেস্টুরেন্টে ডেকে বলা হয় তার সাথে দেখা করার জন্য। বিদ্যা বের হওয়ার আগে রানা আসে এবং জানায়, আমরা তোমার দেওয়া সমস্ত তারিখের ফ্লাইট রেকর্ড চেক করেছি, কোনো যাত্রী এই নামে যায়নি এবং এই নামে কোনো ব্যক্তিও আসেনি, কিন্তু নিশ্চিত সিস্টেমে অবশ্যই কিছু গন্ডগোল আছে। এমন বলেই সে সেখান থেকে চলে যায়। হোটেলে ফিরে এসে সে বিদ্যার সঙ্গে দেখা করে বলে, তোমার দেওয়া ছবি ভালো করে দেখার পর মনে পড়লো তোমার স্বামীর চেহারাটা আমার একজন পরিচিতার মতো, যিনি দুই বছর আগে অফিস ছেড়ে গেছেন। সে বলে তার ব্লাড গ্রুপও আমার জানা আছে, যা বেশ অদ্ভুত। চিন্তা করতে করতেই সে বলে, তবুও কেন তার কোনো রেকর্ড আমার কম্পিউটারে নেই? তবে পুরনো অফিসের নথিপত্রে অবশ্যই তার ছবি থাকতে পারে। তবে বিদ্যার মনে হয় অবশ্যই অগ্নিতকে কোনো ভুল ধারণা হয়েছে। এরপর সে সেখান থেকে চলে যায়। পরের দিন আমরা দেখি ভোগ নামে একজন মানুষকে। সে লোন বিক্রির কাজ করে, কারণ তার টার্গেট পুরো হয়নি, তাই তার মালিক তাকে খুব বকাবকি করে। হঠাৎ তার কাছে একটি মেসেজ আসে, যেটাতে অগ্নিতকের একটা ছবি থাকে। সে বলে ক্লায়েন্টের মেসেজ এসেছে। মালিক তখন সেখান থেকে চলে যায়। পরের দিন ভোগ একজনের বাড়িতে পৌঁছে সেখান থেকে গুলি করে তাকে হত্যা করে। এতে বোঝা যায় ভোগ একজন কন্ট্রাক্ট কিলার এবং কেউ অগ্নিতকে হত্যা করার জন্য তাকে টাকা দিয়েছে। ইন্টেলিজেন্স ব্যুরোর হেডকোয়ার্টারের সিস্টেমে অবশ্যই কিছু গন্ডগোল আছে, এমন বলেই সে সেখান থেকে চলে যায়। এরপর আমরা ইন্টেলিজেন্স ব্যুরোর হেডকোয়ার্টারের একটি দৃশ্য দেখি, যেখানে খান নামে একজন অফিসার যিনি কমান্ডার ইন চিফ এর কথা বলছেন, যত দ্রুত সম্ভব আমাকে কলকাতায় যেতে হবে, কারণ একজন গর্ভবতী নারী মিলনকে খুঁজে বেড়াচ্ছে। এখানে আমরা জানতে পারি যে মিলন দামেরিজকে ইন্টেলিজেন্স ব্যুরোর লোকরাও চেনে। এরপর খান অফিসে পৌঁছান এবং পুলিশ স্টেশনে গিয়ে বিদ্যাকেও ডেকে আনে। তারপর খান বিদ্যার সঙ্গে কথা বলা শুরু করেন এবং সিগারেট ধরান, কিন্তু বিদ্যা বলেন, আমি গর্ভবতী, আমার সামনে আপনার সিগারেট খাওয়া উচিত নয়। এর উত্তরে খান বলেন, আমরা একে অপরকে ভালোভাবে জানি না, তাই আমাকে কি করতে হবে আর কি না করতে হবে সেটা তুমি আমার উপর ছেড়ে দাও। খানের প্রশ্নে বিদ্যা বলে, আমি আমার স্বামীকে খুঁজছি, তাই আমি অগ্নির কাছে গিয়েছিলাম, কিন্তু ছবি দেখে তারা আমাকে মিলন দামেরজির কথা জানালো। কিন্তু খান বারবার বিদ্যাকে বলে মিলন নামে কেউ এখানে কাজ করে না। তবে খানের এসব কথাকে বিদ্যা উপেক্ষা করে। খান বলে, আমি ফ্রিতে কাউকে পরামর্শ দিই না, কিন্তু তোমাকে একটা পরামর্শ দিব, এমন অবস্থায় তোমার এখন বাড়ি ফিরে যাওয়াই উচিত। এর উত্তরে বিদ্যা খানের কথাগুলোই আবার বলে, আমরা একে অপরকে ভালো করে জানি না, তাই আমাকে কি করতে হবে আর কি নয় সবকিছু আমার উপর ছেড়ে দিন। এরপর খান রেগে গিয়ে পুলিশ স্টেশন থেকে বেরিয়ে যায়। সাথে সাথে রানা বিদ্যাকে গেস্ট হাউসে যেতে বলে। রাস্তায় বিদ্যার মনে সন্দেহ জাগে যে মিলন দামেরজিকে নিশ্চয়ই চিনত, কারণ সে বারবার মিলনকে তার প্রথম নামে ডেকে বলছিল, আর সাধারণত যারা ফার্স্ট নেমে ডাকে তারা তো সত্যিই খুব কাছের মানুষ। পরের দিন আমরা দেখি রানা এনডিসির অফিসে যাচ্ছে। রানা মিলন সম্পর্কে তথ্য জানার জন্য অফিসে যায়, কিন্তু সেখান থেকে কোনো তথ্য পায় না। এরপর যখন রানা পুলিশ স্টেশনে ফিরে আসে তখন খানও সেখানে পৌঁছে। খান রানাকে খুবই কড়া গালিগালাজ করে। সে জিজ্ঞাসা করে, তুমি তো অনুমতি নিয়ে ইন্টারোগেশন করতে গিয়েছিলে, তো কেন অনুমতি ছাড়া কাজ করছো? কিন্তু রানার কাছে কোনো সঠিক জবাব থাকে না। খান সকল পুলিশ সদস্যকে বাইরে পাঠিয়ে দেয় এবং রানাকে তার চাকরি থেকে বরখাস্ত করার হুমকি দেয়। পরের দিন রানা বিদ্যাকে বোঝানোর চেষ্টা করে অগ্নির সাথে নিশ্চয়ই কোনো ভুল বোঝাবুঝি হয়েছে, মিলন নামে কেউ এখানে কাজ করে না। রানা বুঝতে পারে যে অগ্নি ঠিক বলেছিল। বিদ্যার মনে পড়ে যে অগ্নি বলেছিল মিলন দামের যে রেকর্ড হয়তো পুরনো অফিসেই পাওয়া যেতে পারে। বিদ্যা এটা রানাকে জানায়। এরপর আমরা দেখি বিদ্যা আর রানা চুপচাপ এনডিসির পুরনো অফিসে ঢুকে পড়ে এবং সেখান থেকে মিলন দামের ফাইল চুরি করে নিয়ে আসে। বিদ্যা মিলনের ফাইল দেখে রানাকে জানায় যে মিলনের চেহারা একদম আমার স্বামীর মতো। বিদ্যা এমনটাই মনে করে। ঠিক তখনই ভোগ ওই বিল্ডিং এ আসে, কারণ সে ওখান থেকে তার ফাইল আনতে গিয়েছিল। কিন্তু বিদ্যা আর রানা তাকে বোকা বানিয়ে সেখান থেকে পালিয়ে যায়। অন্ধকারের কারণে তারা একে অপরের মুখ ঠিক মতো দেখতে পারে না। এরপর বিদ্যা মিলনের ফাইল নিয়ে খানের কাছে যায় এবং প্রমাণ দেখায় যে মিলন দামেরজি নামে একজন ব্যক্তি এনডিসিতে কাজ করতেন। খান বিদ্যাকে জানায় দুই বছর আগে মেট্রোতে যে গ্যাস আক্রমণ হয়েছিল তার পেছনে মিলন দামেরজির হাত ছিল। এখানে আমরা জানতে পারি সিনেমার শুরুতে যে ব্যক্তি ইঁদুরের উপর পরীক্ষা করছিল তিনি আসলে মিলন দামেরজি ছিলেন, অর্থাৎ তিনি মেট্রোতে হামলার আসল দোষী। অর্থাৎ মিলন দামেরজি একজন অপরাধী এবং তিনি তার সমস্ত রেকর্ড মুছে ফেলেছেন। খান জানায়, তথ্য পাওয়া গেছে যে আমাদের বিভাগের কেউ একজন মিলনকে সাহায্য করছে, কারণ আজ পর্যন্ত মিলনের কোনো ঠিকানা বা সূত্র পাওয়া যায়নি। আর এই তথ্য গোপন রাখা হয়েছে যাতে জনতার সামনে আমাদের অপমান না হয়। এই কথা শুনে বিদ্যা শিউরে ওঠে। তার ধারণা হয় মিলনের জন্যই তার স্বামীর জীবনও ঝুঁকির মধ্যে আছে। এরপর বিদ্যা তার গেস্ট হাউসে ফিরে যাওয়ার জন্য রওনা হয়। মেট্রোর কাছে কেউ তাকে মারার চেষ্টা করে, কিন্তু বিদ্যা নিজেকে রক্ষা করতে সক্ষম হয়। এরপর তাকে আবার লন্ডনে ফিরে যেতে বলা হয়। এই ঘটনার পর বিদ্যা খুবই আতঙ্কিত হয়ে পড়ে। অন্যদিকে আমরা দেখি ইন্টেলিজেন্স ব্যুরোর চিফ একজন অবসরপ্রাপ্ত অফিসারের কাছে যান। ওই অফিসারের নাম captain Pratap Bajpai. Chief in command তাকে মিলনকে ট্রেস করার জন্য সাহায্য চেয়ে এসেছেন। প্রতাপ বলেন, মিলনকে খুঁজে পাওয়া অসম্ভব, কারণ আমি নিজেই তাকে প্রশিক্ষণ দিয়েছি। কিন্তু এর সঙ্গে সঙ্গেই সে বলে, আমাদের বিভাগের মধ্যে কেউ একজন মিলনকে সহায়তা করছে, আর তুমি যখন তাকে খুঁজে পাবে আমি তখনই ফিরে আসব। এই কথা শুনে চিফ ইন কমান্ড সেখান থেকে চলে যায়। এরপর আমরা দেখি মিলনের ফাইলের সাহায্যে বিদ্যা তার ঠিকানা বের করে এবং রানার সঙ্গে তার বাড়িতে পৌঁছে। কিন্তু সেখানে বিদ্যা শুধু দুই গ্লাস চা পায়, আর বাড়ি অনেকটাই ধুলিময় ছিল। বাড়ির বাইরে লেটার বক্সেও তারা কিছু চিঠি পায়। বিদ্যা বাড়ির বাইরে এসে এলাকাবাসীর কাছ থেকে জিজ্ঞাসাবাদ শুরু করে এবং তাদের কাছে তার কাজের জন্য বাড়ির বাইরে থাকা এক ছেলে বলে, কখনো কখনো সেখানে থাকা ব্যক্তির সঙ্গে দেখা করার জন্য একজন লোক আসতো, যার হাতে সবসময় একটি বিটকেস থাকতো। রানা যখন ভোগের কাছ থেকে পাওয়া লেটারগুলোকে দেখে তখন তাদের হাতে একটি ব্লাড ব্যাংকের চিঠি আসে, যেখানে মুম্বাই ব্লাড গ্রুপের কথা উল্লেখ ছিল। বিদ্যার মনে পড়ে বিগ বস তাকে বলেছিল যে দামেরজের ব্লাড গ্রুপও মুম্বাই গ্রুপের সাথে মিলে এবং এই ব্লাড গ্রুপ খুব স্পষ্ট। ব্লাড ব্যাংকে পৌঁছালে তারা জানতে পারে যে সর্বশেষ এই ব্লাড গ্রুপ ইকবালপুর নার্সিং হোমে তৈরি করা হয়েছিল, কিন্তু সেখানে তদন্ত করেও রানা কোনো রেকর্ড পায়নি। এখন বিদ্যার বিশ্বাস পোক্ত হয়ে যায় যে এই ব্লাড গ্রুপ নিশ্চয়ই মিলনের জন্য আনা হয়েছিল, আর অন্যান্য রিপোর্টের মতো হাসপাতালের রেকর্ডও ভুলভাল করা হয়েছে। কিন্তু সে বুঝতে পারছে না এখন তার কি করা উচিত। এরপর রানা বিদ্যার সাহায্যের জন্য তাকে পোরস নামে এক ব্যক্তির কাছে নিয়ে যায়, যিনি আগে পুলিশে কাজ করতেন। রানা তাকে জিজ্ঞাসা করে, গত সময় ইকবালপুর হাসপাতালে মুম্বাই ব্লাড গ্রুপ নামক একটি বিরল ব্লাড গ্রুপের প্রয়োজন পড়েছিল, তুমি কি এ বিষয়ে কিছু বলতে পারো? এই কথা শুনে পুরুষ বলে, আমি এখন আর ওই কাজ করি না। তবে বিদ্যা তাকে বুঝিয়ে সাহায্য চায় আর পুরুষ রাজি হয়ে যায়। পরের দিন পুরুষ জানায়, ইকবালপুর হাসপাতালে সেই রাতে ডাক্তারের দায়িত্বে ছিলেন ডক্টর ওমলি, তুমি ওর কাছে গিয়ে জানতে পারো, আমি এর বেশি কিছুই জানি না। পরের দিন বিদ্যা আর রানা ডক্টর উংলির কাছে যান, কিন্তু তিনি খুব ব্যস্ত ছিলেন, তাই তারা তাকে পরের দিনের জন্য সাক্ষাৎ করার সময় নেন। কিন্তু যখন ডক্টর হাসপাতাল থেকে বাড়ি ফিরছিলেন, হাসপাতালের বাইরে তাকে হত্যা করা হয়। পুরুষের সাহায্যে তারা জানতে পারে এনডিসির ভেতরে এমন কেউ আছেন যিনি মিলনকে খুব ভালোভাবে চেনেন এবং সম্ভবত সেই ব্যক্তি মিলনের বাড়িতেও আসেন। বিদ্যা পয়েন্ট টুকে নিয়ে এনডিসির বাইরে দাঁড়িয়ে থাকে। ফোল্ডার ওই ব্যক্তির চেহারা ঠিকমতো মনে করতে পারেনি, কিন্তু পয়েন্ট টু এক ব্যক্তির হাতে থাকা বিটকেসটি চিনে যায়। তার নাম শ্রীধর এবং তিনি এনডিসির চিফ টেকনিক্যাল অফিসার। পরের দিন আমরা দেখি শ্রীধর বিদ্যার একটি ছবি পাঠায়। এখানে বোঝা যায় শ্রীধর হিপ হপকে হত্যার আদেশ দিয়েছিলেন। কিছুদিন পরেই বব বিদ্যার পিছু নিতে শুরু করে এবং নিজের গানে সাইলেন্সার লাগিয়ে তাকে মারার চেষ্টা করে, কিন্তু রানা এসে গেলে সে হঠাৎ করে পেছনে ফিরে যায় এবং ভুল করে একজন অন্য মানুষকে গুলি করে বসে। এখানে বিদ্যা রানাকে বলে, এই একই মানুষটা আমার উপর হামলা করেছিল। রানা তার পিছু নিতে শুরু করে। দৌড়াতে দৌড়াতে ভোগ এক ট্রাকের নিচে পড়ে যায়। এদিকে ববের ফোনে অগ্নিবেশ, ডক্টর গাঙ্গুলি এবং নিজের একটি ছবি আসে। নিজের ছবি দেখে বিদ্যা বলে, এটাই তো সেই ছবি। বিদ্যা বুঝতে পারে অ্যান্টির কোনো একজন ব্যক্তি ববকে এই কন্ট্রাক্ট দিয়েছে, কারণ সে চায় না কেউ মিলন দামেরজির কাছে পৌঁছাক। ববের ফোনে যে ছবিগুলো ছিল সেগুলো কোনো ওয়েবসাইট থেকে এসেছে। বিদ্যা একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হওয়ায় ওয়েবসাইটের ব্যাপারটি বুঝতে পারে। সে ওই ওয়েবসাইটটি হ্যাক করে এবং জানতে পারে যে ছবিগুলো কম্পিউটার থেকে পাঠানো হয়েছে। বিদ্যা ওই কম্পিউটারের আইপি অ্যাড্রেস শনাক্ত করে। এটি অবশ্যই সেই বিটকেস হাতে নেওয়া ব্যক্তির কম্পিউটার, যার কথা পয়েন্ট টু তাকে বলেছিল। আইপি অ্যাড্রেস নিশ্চিত করতে বিদ্যা আর রানা চুপি চুপি এনডিসির অফিসে ঢুকে পড়ে এবং শ্রীধরের কম্পিউটার চেক করতে থাকে। কিন্তু শ্রীধর ফোনে একটি মেসেজ পায় যে তার কম্পিউটারগুলোকে কেউ হ্যাক করার চেষ্টা করছে। সে দ্রুত নিজের অফিসের দিকে দৌড়াতে থাকে। অন্যদিকে বিদ্যা জানতে পারে যে এই কম্পিউটার থেকেই ভোগকে সব ছবি পাঠানো হয়েছে। যখন শ্রীধর অফিসে পৌঁছায় তখন তারা ইতিমধ্যে অফিস ছেড়ে দিয়েছে। শ্রীধর অফিসের পাশে রাস্তার চারপাশ দেখে বেড়ায় এবং তখন বিদ্যা তাকে দেখতে পায়। শ্রীধর তার পিছু নিতে শুরু করে। রানা খানকে ফোন করে এই কথা জানায় যে শ্রীধর তার পিছু নিয়েছে। এখানে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয় এবং তখনই খান সেখানে পৌঁছে যায়। বিদ্যা বেশ ঘাবড়ে পড়ে এবং তাকে গুলিতে আহত করে। এখান থেকে দৃশ্য কাট হয় এবং পরের দিন আমরা দেখি যে খান বিদ্যাকে বলে, রানা আমার জন্য কাজ করে। যখন রানা প্রথমবার তদন্তের জন্য এসেছিল এয়ার অফিসে, তখন খান তাকে চাকরি থেকে বের করে দেওয়ার হুমকি দিয়েছিল। এই জন্য তাকে খানের জন্য কাজ করতে হয়েছিল। বিদ্যার মাধ্যমে খান মিলন পর্যন্ত পৌঁছাতে পেরেছিল। খান বলে, তুমি গর্ভবতী, তাই কেউ তোমাকে বেশি সিরিয়াস নেয় না। এবং সে বলে যে শ্রীধরের মাধ্যমে আমরা সেই মানুষটার কাছে পৌঁছাতে পারতাম যে মিলনে সাহায্য করছিল, কিন্তু তুমি শ্রীধরকে মেরে সব গড়বড় করে দিয়েছো।
এসব কথা শুনে বিদ্যা বেশ দুঃখ পায়, কারণ খান আর রানা তাকে ব্যবহার করেছে। কিন্তু খানের কথা শুনে বিদ্যা শ্রীধরের কম্পিউটার হ্যাক করে এবং সেখানে কোনো রকমের কোড খুঁজে পায় যা অ্যালফাবেটে লেখা ছিল। যখন রানা এই অ্যালফাবেটগুলোকে নম্বরে রূপান্তর করে তখন রানা বুঝতে পারে এটা কারো মোবাইল নম্বর হতে পারে। এরপর যখন এই নম্বরের ঠিকানা খুঁজে বের করা হয় তখন তারা জানতে পারে এটি ভাস্করণের নম্বর। ভাস্করণ আর কেউ নয়, ইন্টেলিজেন্সের ব্যুরোর চিফ ইন কমান্ড। বিদ্যা ভাস্করণকে ফোন দেয় এবং খানের কথা মতো বলে, আমার হাতে তোমার বিরুদ্ধে শ্রীধরের কম্পিউটারে কিছু প্রমাণ আছে। সে বলে, আমি তোমাকে সব প্রমাণ দিয়ে দিব, তবে তার বদলে আমার স্বামীকে আমায় ফিরিয়ে দাও। কিন্তু ভাস্করণ ফোন কেটে দিয়ে বলে, আমি জানি না তুমি কি কথা বলছো। কিছুক্ষণ পর বিদ্যার কাছে আরেকটা কল আসে। একজন ব্যক্তি তাকে বলে, যদি তুমি তোমার স্বামীকে বাঁচাতে চাও তাহলে আমাকে সব প্রমাণ ফিরিয়ে দাও, খানকে এরপর থেকে আর বাঁচতে দিব না। জানা যায় এপি যে ব্যক্তি আর কেউ নয়, মিলন দামজি নিজেই। পরের দিন বিদ্যা তার ঘরের পরিচ্ছন্নতা করছিল এবং তখনই রানা তার কাছে আসে এবং তাকে একটি লাল রঙের শাড়ি দেয়, কারণ পরের দিন দুর্গাপূজা ছিল এবং বিদ্যার স্বামীও তাকে দেখতে আসছে। এখানে রানা বিদ্যার কাছে ক্ষমা চায়, কারণ সে তাকে খানের জন্য কাজ করার কথা লুকিয়েছিল। তখনই রানার ফোন আসে পরশ থেকে, যিনি বলেন মিলন কলকাতায় ফিরে এসেছে এবং তার কথাগুলো থেকে রানা বুঝতে পারে যদি বিদ্যা প্রমাণ নিয়ে তার কাছে যায় তবে মিলন তাকে মারবে, কারণ মিলন কোনো আই উইটনেসকে জীবিত রেখে দেয় না। এই কথা সে খানকে বলে এবং পরিকল্পনা থামানোর জন্য বলে, কিন্তু খান বলে হয়তো বিদ্যার প্রাণ যাবে, তবে যদি মিলন ধরা পড়ে তাহলে লক্ষ লক্ষ মানুষের প্রাণ বাঁচানো যাবে। আর এই কথায় রানা পুলিশ স্টেশনের সেটিংস বন্ধ করে দেয়। পরের দিন বিদ্যার কাছে একটা কল আসে। মিলন তাকে ডানগোলার পার্কের কাছে দেখা করতে বলে। বিদ্যা সেই লাল শাড়ি পরে আসে যা রানা তাকে দিয়েছিল, আর খান তার ফোন ট্রেস করেছিল, তাই খানও দ্রুত রেগুলার পার্কের দিকে চলে যায়। অন্যদিকে কনস্টেবল প্রাণ তাদের পালাতে সাহায্য করে আর রানা সরাসরি বিদ্যার গেস্ট হাউসে যায়। সেখানে সে জানতে পারে যে বিদ্যা ট্রায়ালঙ্গার পার্কের কাছে গিয়েছিল। ট্রায়ালঙ্গার পার্কের কাছে বিদ্যার মিলনের সঙ্গে দেখা হয়। মিলন তার থেকে প্রমাণ চায়, কিন্তু বিদ্যা তার স্বামীর ব্যাপারে প্রশ্ন করে। তখন মিলন জোরে বিদ্যার পেটে লাথি মারে, ফলে বিদ্যা মাটিতে পড়ে যায়। কাছাকাছি এসে মিলন বিদ্যাকে বন্দুকের মুখে নিয়ে যায়। বিদ্যা তার শাড়ি থেকে কিছু বের করতে শুরু করে এবং একটি নকল ছুরি বের করে মিলনের হাতে মারে, যার ফলে বন্দুক মিলনের হাত থেকে সহজেই ছুটে যায়। এরপর বিদ্যা তার হেয়ার পিন বের করে মিলনের পায়ে আঘাত করে, আর যখন মিলন নিচে ঝুঁকে পড়ে তখন তার গলায় আঘাত করে। এরপর জানা যায় যে বিদ্যা আসলে গর্ভবতী ছিল না, সে শুধুমাত্র গর্ভবতী হওয়ার নাটক করছিল। এরপর বিদ্যা মিলনকে গুলি করে মেরে ফেলে। তখন পর্যন্ত খান আর রানাও ওই লোকেশনে পৌঁছে যায়। বিদ্যা সেখান থেকে পালিয়ে পাশের রাস্তায় থাকা নারীদের গোলের মধ্যে কোথাও লুকিয়ে যায়। এখানে রানা বুঝতে পারে যে অর্ণব নামের কেউ সবকিছু করছিল না। সে খানকে বলে, বিদ্যা শুধু আমাদের একটি গল্প বলছিল এবং আমাদের ব্যবহার করে সে মিলনকে মারছিল।
এজন্য আজ পর্যন্ত অর্ণব নামে কোনো মানুষের রেকর্ড আমাদের কাছে পাওয়া যায়নি। খান পুলিশকে বলে, তাড়াতাড়ি আপনার রুম চেক করুন। তখন রানা বলে, তার রুম চেক করেও কোনো লাভ হবে না, কারণ সে সেখানে কোনো আঙুলের ছাপ রেখে যায়নি। কারণ যখনই আমি তার সঙ্গে দেখা করতে যেতাম সে সবসময় নিজের রুম পরিষ্কার করত। একসময় রানা একটি খাম পায় যার উপর সাথীদের লেখা ছিল। তার ভেতর ছিল একটি পেনড্রাইভ, যেখানে ভাস্করণের বিরুদ্ধে প্রমাণ ছিল এবং এই প্রমাণ বিদ্যা সংগ্রহ করেছিল। শ্রীধরের কম্পিউটার থেকে এসব তথ্য নেওয়া হয়েছিল, অর্থাৎ বিদ্যার কাছে সত্যিকারই কারণের বিরুদ্ধে প্রমাণ ছিল। রানা খানকে এই প্রমাণগুলো দেয় এবং সেখান থেকে যাওয়ার চেষ্টা করে। ঠিক তখন নাম দেখে খান জিজ্ঞাসা করে, এখন এই সাথীদের মধ্যে কে? রানা বলে, আমার আসল নাম সিদ্ধি। এখান থেকে দৃশ্য কাট করে আমরা জানতে পারি যে বিদ্যার স্বামীর আসল নাম অরুণা গুপ্তা এবং দুই বছর আগে একটি ট্রেন দুর্ঘটনায় বিদ্যার স্বামী মারা গিয়েছিলেন। তবে তিনি ইন্টেলিজেন্স ব্যুরোর একজন এজেন্ট ছিলেন। আর যখন অরুণ মারা যান তখন বিদ্যা গর্ভবতী ছিলেন, কিন্তু মৃত্যুর সময় সদমের কারণে তখন বিদ্যার মিসক্যারেজ হয়ে যায়। বিদ্যার কাছে প্রতাপ আসে এবং আমরা বুঝতে পারি যে প্রতাপ আসলে মিলনকে ধরতে বিদ্যা সাহায্য করেছিল। আর এখানেই এই সুন্দর গল্পটি শেষ হয়ে যায়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আর এমন আরও ভিডিও সবার আগে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশা করছি পরের গল্প নিয়ে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত বিদায়।